সব সবজি নিয়ে বসে গেছি, কি কাটবো, কোনটা কাটবো, আগে মোচা কাটবো না এঁচোড় কাটবো না পুঁই শাক কাটবো, কোনটা কাটবো ভেবে উঠতে পারিনি এখন। মর্নিং বন্ধুরা, আশা করি সবাই একদম সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার সবাই ভালো আছে আর আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো চলুন, সকাল সকাল চা একদম রেডি করে নিয়ে চলে এসেছি। আর বা সব সবজি তো আপনাদের দেখালাম, সবজিগুলো কাটাকুটি করব, কী রান্না করব। আর এদিকে বেসিংয়ে পুঁটি মাছ আর বাটা মাছ বের করে রেখে দিয়েছি, কী রান্না করব সেটা এখন ভেবে উঠতে পারিনি। এদিকে মেঘ সেজেছে, জামা কাপড় কিছু কাচতে দিয়ে এসেছি। চলুন চা খেয়ে আজকে করব হেনা করব, চা খেয়ে হেনা করে সবজি কাটতে বসে যাব। পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কী রান্না করলাম। যে আজকে কী কী রান্না হয়েছে, মাছ আর হয়নি, কাল রবিবার গেছে মাংস হয়নি বলে, তাই আজকে মাংস হয়েছে। মেয়ে তার গাজর দিয়ে তার তার নিজের জন্য এটা বানিয়েছে। আর এটা আমি কুমড়ো আলু তরকারি করেছি পুঁই শাক দিয়ে, আর এটা থোড়ের তরকারি। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এই যে মাংস করেছে মেয়েই আজকে মাংস করেছে, আর আমি ভাত টাতগুলো করেছি। ভাত এই যে হয়ে গেছে, সব রান্নাঘর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে। এবার যাব শুধু চান করতে। আমার ফোনটা যে কি হচ্ছে, কেন ধোঁয়া ধোঁয়া লাগছে। দিনের মতো আজকেও বেরিয়েছে, একটু আরসিএমের একটু মিটিং করব, এক জায়গায় যাবো একজনের সঙ্গে কথা বলতে, সেখান থেকে বেরিয়ে আজকে তারপর যাব আমাদের ডিপি, ঠাকুর ডিপির কাছে। এই যে লাল শাড়ি পরেছি, চলুন পরে গিয়ে দেখা হচ্ছে। প্রচণ্ড রৌদ্র আজকে একটু কম আছে, তবুও রৌদ্র। হ্যাঁ তোরা চল সঙ্গে সঙ্গে।
নীলের পুজোটা হয়।
ভালোই তো।
প্রতি বছর তেমনি পাশাপাশি কেউ থাকলেও সে তেমনি তো ঢালে, কিন্তু নীলের পুজোটা বিশেষ।
যদি আপনার সাপোর্ট, মানে এই বিজনেস করতে গিয়ে দেখেছি আমি কাছের থেকে কাছের মানুষ শুনতে চায় না। আপনি এখানে প্রমাণ পেয়ে যাবেন কি আপন কে পর। কেন বলছি?
চলে এলাম আর মিটিং সেরে মন্দিরের পাশ থেকে যাব, মন্দিরে ঢুকবো না হয় কোনো দিন, আগে আগে এইখানে জল ঢালতাম, তাই চলে এলাম একটু। কিন্তু মন্দিরটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইখানে আগে মেয়েরা প্রোগ্রাম করতে নিয়ে আসতাম, শিবরাত্রি সারা রাত প্রোগ্রাম করতো, শিবরাত্রি বা আর এখানে করতাম। কিন্তু দেখি ঠাকুরের দর্শন হয় নাকি, কারণ এখন তো মন্দির খুলে। মন্দিরের পাশে কি একটা অনুষ্ঠান হচ্ছে, গান বাজছে, আর মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, দারুণ ভালো লাগছে কিন্তু মন্দিরটা দেখতে। তো মন্দিরে অন্ধকার, মানে মন্দিরে এখন সন্ধ্যে আরতির সময় মন্দিরটা খুলবে। যাই হোক, কাঁচার পিঠে মন্দিরটার চারদিকটা দেখলাম খুব সুন্দর সাজিয়েছে গুছিয়েছে, তাই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর সামনে জল দিয়ে চলে যেতাম। আর এখন এই মন্দিরে কেন জল দিইনি, আমাদের সামনাসামনি অনেক মন্দির হয়ে গেছে, তো ওইখানেই জল দিয়ে দিই। আর এখানে এতটা আসি না, আগে আগে আসতাম। তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। জানি না পয়লা বৈশাখে যদি পারি এই মন্দিরে আসবো একবার, ইচ্ছে আছে এসে পুজো দিয়ে যাবো, দেখা যাক কি। তো এই শিলার একটা বান্ধবী আছে ফ্ল্যাটে, ও ওকেও একটু আশ্রমের কথার জন্য শুন ডেকেছিল, তাই আমি আর শিলা এসে মিটিং থেকে সেরে ওর সঙ্গে একটু কথা বলবো, তারপর কি হয় বাজারে ঢুকবো।
কোনখানে আপনার দোকানটা?
ওই যে যেখানটা দাঁড়িয়েছিলেন ওইখানটা।
আমাদের সব লাগেজ গোছানো হয়ে গেছে, এইখানে এই একটা গোছানো হয়ে গেছে। তো লাগেজ গোছানো হয়ে গেছে। আমি যাব না বলেছিলাম, আমার মেয়েকে উড়িষ্যায় ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে, তো যাবো না ভাবছিলাম, হঠাৎ লাস্টে ফাইনালি হলো যে যাব বলে, তাই তিন আমার ব্যাগটা গুছিয়ে নিয়েছি, মেয়ে আর বর গোছানো হয়ে গেছে। তো আজকেই আমরা বেরিয়ে যাব তো উড়িষ্যায়, তারপর তো গিয়ে ওখানে দেখা হবে। চলুন আপাতত বাড়িতে রান্নাবান্না করেই বেরোতে হবে। এক্ষুনি সব জিনিসপত্র গোছালাম, সব মেয়ের ব্যাগ গোছানো ছিল, ওর বাবার ব্যাগ গোছানো ছিল, আমারটা গোছানো হয়নি, আমি এইমাত্র গোছালাম। এখন রান্নাবান্না করবো, তারপর পরে আসছি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই পাশে এই শোকেসটা এই পাশে ছিল, আমি এই পাশটা পুরোটা শোকেসটা সরিয়ে দিলাম, কারণ যাওয়া আসার মুখে বাজারগুলো দেখা যাবে। এই এইভাবে শোকেসটা সাজিয়ে দিলাম, আর এই পাশে আলনাটা রাখলাম, আর এই পাশে দুটো চেয়ার থাকলো। আর এই যে সব ব্যাগ গোছানো হয়ে গেছে, আর ওদিকে ব্যাগ গোছানো হয়ে গেছে, লাগেজ, আর ও ঘরেও একটা লাগেজ আছে গোছানো। যাব না বলেছিলাম, মেয়ে আর আমার বর যাওয়ার কথা আছে উড়িষ্যা, কালকে সকালবেলা, কালকে আড়াইটার ট্রেনে বেরিয়ে যা, ট্রেনে বাসে বেরিয়ে যাবে। আমার যাওয়ার কথা ছিল না, ছেলেটার শরীরটাও ভালো না, আর একটু অনেকটা কাজ ছিল, একটু লোনের ব্যাপার একটা দরকার ছিল, কিন্তু সেটা ঝামেলাটা একটু মিটে গেছে, তাই জন্য যাওয়ার সিদ্ধান্ত নিলাম। মেয়েও একা যেতে চাচ্ছে না, যেহেতু মেয়ের সঙ্গে একটা মেয়ে থাকলে ভালোই হয় না, তো সেই জন্য সিদ্ধান্ত নিলাম যাব। তো কালকে বাসের টিকিটটা এই কালকে সকালবেলায় বলেছেন কাটবে, দুটো টিকিট ওদের অটোমেটিক কাটা হয়েছিল, তাই টুকটাক জিনিসপত্র গুছিয়ে নিলাম। আসলে এই সময় যে অনেক কাজ, কারণ যেহেতু আটসেমের আমার বাজার দেখালাম, বাজার তুলেছি প্রতি প্রত্যেক দিন কেউ না কেউ আসে বাজার আনতে, সেটা বাজার আনা, এগুলো আনা, সেগুলো বাজার দেওয়া, এখান থেকে আবার আনা, এগুলো যেহেতু দায়িত্ব থাকে, চলে যাওয়া মানে আমার পুরোটাই সব বন্ধ হয়ে যাবে। তাই চাইছি যেন একদিন দুদিনের মধ্যে কাজটা হয়ে যায়, হয়ে গেলেই ভালো। কালকে আমরা বেরোচ্ছি, কালকে হচ্ছে মঙ্গলবার, যেন যদি বুধবার দিন পৌঁছে গিয়ে বুধবার কাজ করি তাহলে বৃহস্পতির মধ্যে চলে আসবো। সামনেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে বাইরে আমার ঠিক ভালো লাগে না। পয়লা বৈশাখে বাড়িতে থাকবো, সবাই মিলে রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো, একটু আনন্দ করব, আর ঠাকুর মন্দিরে যাবো, এটাই আমার খুব ইচ্ছে। তো জানি না সেই ইচ্ছেটা পূরণ হবে কি না, আপাতত তো বেরোই, সবপত্র জিনিসপত্র গোছানো হয়ে গেছে। আর বাজার একটা বান্ধবী বাজার নেবে, তাই বাজার বার করতে আস্তে আস্তে ফোন চলে এলো, তাই বাজার বার করতে এসেছি। একটা পেপার এলে একটা ভালো করে সুন্দর করে বুঝে ভিডিও করতে এসেছি। লবণ একটা, কাপড় কাচা সাবান দুটো আর বাসন মাজা সাবান দুটো। এটা লিখে আর কি বলছিল, বাসন মাজা সাবান দুটো, সার্ফ একটা, সার্ফ সার্ফ দমিটা এ পাঁচশোটা, এটা তো ছোটো, বড়টা লে। একটু সরে বসে ঠিক করে গুছিয়ে কর, ওগুলো লিখে নে খাতায়, আমি যাই সেগুলো গুছাই। আমি ফোন করলো, তাই মেয়েকে বললাম একটু শোন, ও এখান থেকে কাজে যায়, কাজে যাওয়ার সময় বাজারটা নেবে, তাই এই কাজে বাজারটা গোছাতে বললাম, দিতে বললাম, খাতায় লিখতে বললাম। এখন আমি চলে যাবো রান্নাঘরে, আলু ভাজা আর কুমড়ো ভাজা করবো, আর মাংস সকালের আছে ওইগুলো গরম করবো, খাওয়া দাওয়া করবো। জিনিসপত্র এখনও কিছুটা গুছিয়েছি, কিছুটা গুছাইনি। যাবো বলে তো সেরকম জানিনি, ছেলে শরীরটা ভালো না বলে যাবো না বলছিলাম, কিন্তু এখন যখন যেতে হবে সবগুলো গুছিয়ে গাছিয়ে নিই। আর চলুন এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।